কাজ ইলেকশন আসলে আগে টিভিগুলোকে খাইয়ে দেওয়া সংবাদ বান্ধবকে খাইয়ে দেওয়া নিউজটা তারপরে সেটাকে মানুষের কাছে নিয়ে আসে ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে যে আজ রাতের মধ্যেই নাকি কেয়া হয়ে আমার কথা হচ্ছে কুড়ি সালে কেয়া আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কে আইনটা অ্যাকচুয়াল কি করছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি হাবরার মিটিং থেকে বলব আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোন বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক কোন বৈষম্য হোক মানব জাতির বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে নোয়া হয়তো একটা বড়জন ওই দুদিনে কাউকে তো দিতে পারবে না জাস্ট শোয়া জাস্ট একটা ছেলের হাতে নোয়া লালি প বললো আপনারা ওটারের নাম লিখুন এরা আমি কিছুটা করবে

তার মানে নতুন কিছু করলে পুরোনোটার কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা সবসময় বলি আমরা সবাই না আজকে কেউ চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় তো কোয়েশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র ক্যা বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো গ্রামসভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলব কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করবো আমরা আগে জানিয়ে গেলাম